Har Har Mahadev. Hello friends, আজকে আমি তোমাদেরকে বলবো চব্বিশে এপ্রিল দু হাজার চব্বিশ দৈনিক পঞ্জিকা এবং দৈনিক রাশিফল। আজ তিথি থাকবে প্রতিপদ পূর্ণ রাতে, নক্ষত্র স্বাতী, করণ বালক, পক্ষ কৃষ্ণ, যোগ সিদ্ধি দিন বুধবার। সূর্যোদয় হবে সকাল পাঁচটা ছেচল্লিশ মিনিটে, চন্দ্রোদয় হবে সন্ধ্যা সাতটা একুশ মিনিটে, চন্দ্র রাশি থাকবে তুলা, সূর্যাস্ত হবে সন্ধ্যা ছটা বাহান্ন মিনিটে, চন্দ্রাস্ত আজকে হবে না। ঋতু গ্রীষ্ম, বিক্রম সম্বত দু হাজার একাশি, মাস বৈশাখ। অভিজিৎ মুহূর্ত আজকে থাকবে না। অশুভ সময় থাকবে সকাল এগারোটা তেপ্পান্ন মিনিট থেকে দুপুর বারোটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত। রাহুকাল থাকবে দুপুর বারোটা উনিশ মিনিট থেকে দুপুর একটা সাতান্ন মিনিট পর্যন্ত। আজকের জন্য উত্তর দিকে যাত্রা শুভ নয়। এবার বলবো মেষ রাশি রাশিফল। আজকে আপনি খুব সক্রিয় এবং চটপটে থাকবেন। আজকে স্বাস্থ্য আপনার ভালো থাকবে। আপনার লগ্নি এবং ভবিষ্যৎ লক্ষ্য সম্পর্কে গোপনীয়তা আজকে রাখা উচিত। ঘরের কোনো মেরামতির কাজে আজকে আপনি ব্যস্ত থাকবেন। আজকে আপনার প্রেমিকা আপনার কোনো একটি অভ্যাস সম্পর্কে তার খারাপ লাগতে পারে এবং আপনার সেটা বিরক্ত হতে পারে। অভিজ্ঞ ব্যক্তির সাথে সংযুক্ত হন, তারা কি বলতে চাইছে তা থেকে শিখুন। টাকা, ভালোবাসা, পরিবার থেকে দূরে গিয়ে আজকে আপনি আনন্দের সন্ধানে কোনো আধ্যাত্মিক কর্তার সাথে দেখা করতে যেতে পারেন। আজকে বিবাহিত জীবনটা আপনার ভালো কাটবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা আট। প্রতিকার স্বরূপ সমৃদ্ধি বৃদ্ধির জন্য সূর্য উদয়ের সময় এগারো বার ওম এই মন্ত্রটি পাঠ করুন। বৃষ রাশি, কিছু আমোদ প্রমোদের জন্য অফিস থেকে তাড়াতাড়ি বেরোনোর চেষ্টা করুন। যারা ঋণ নিয়েছিলেন তাদেরকে কিন্তু আজকে যে কোনো পরিস্থিতিতে সেই লোন শোধ করতে হতে পারে। আপনাদের মধ্যে কারোর কারো গয়না বা ঘরের সরঞ্জাম কেনার আজকে সম্ভাবনা রয়েছে। প্রেমের ক্ষেত্রে দিনটি ভালো। নিজের প্রতার নিজেকে প্রতারণার হাত থেকে বাঁচানোর জন্য ব্যবসায়ের দিকে আপনি যথেষ্ট নজরদারি করুন। দিনকে ভালো কি করে করতে হবে তার জন্য আপনাকে নিজের জন্য সময় বার করা শিখতে হবে। আজকে বিবাহিত জীবনটা আপনার ভালো কাটবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা আট। প্রতিকার স্বরূপ কাজে সন্তুষ্ট লাভের জন্য, পেশাগত জীবনকে প্রগতির জন্য গণেশজির শতনাম রোজ পাঠ করুন। মিথুন রাশি, শরীর নিয়ে উৎকণ্ঠা দেখাবেন না, এতে অসুস্থতা আরও বেড়ে যাবে। আপনি রক্ষণশীল বিনিয়োগে বিনিয়োগ রেখে আরও বেশি অর্থ আজকে উপার্জন করতে পারবেন। বন্ধু এবং পরিবারের সদস্যরা আপনাকে উৎসাহ প্রদান করবে। আজকে আপনার প্রাণের বন্ধু সারাটা দিন আপনার সম্পর্কেই চিন্তা করবে। ঊর্ধ্বতনদের পাশাপাশি সহকর্মীদের কাছ থেকে পাওয়া সমর্থন আপনার সাহসকে বাড়িয়ে তুলবে। আজকে আপনার মধ্যে একটা ইতিবাচক পরিবর্তন আসবে। আজকে আপনার স্ত্রীর সঙ্গে একটা সুন্দর সময় আপনি কাটাবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা ছয়। প্রতিকার স্বরূপ প্রতিবন্ধীদের সেবা করলে আপনার স্বাস্থ্য ভালো থাকবে। কর্কট রাশি, হৃদরোগীদের জন্য কফি ছাড়া উচিত। আজকে এই রাশির ব্যবসায়ীরা তাদের পরিবারের সদস্যদের থেকে দূরে থাকা উচিত, যারা আপনাকে আর্থিক সহায়তার জন্য জিজ্ঞেস করে কিন্তু পরে সেটা ফেরত দেয় না। আপনার পরিবারের হিত সাধনে কঠোর পরিশ্রম আপনার করা উচিত। আজকে আপনার কাজকর্ম, ভালোবাসা, ইতিবাচক মতাদর্শ মেনে চলা উচিত, লোভের দ্বারা নয়। আজকে আপনার সেরা আচরণ করা উচিত, এর ফলে আপনার প্রেমিক বা প্রেমিকা বেশি বিপর্যস্ত হবে না। আজকে অংশীদারিত্ব আশাপ্রদ হবে। যাদের বাড়ির লোক অভিযোগ করে যে তারা যথেষ্ট সময় দেয় না, আজকে কিন্তু আপনি বাড়িতে সময় দেওয়ার কথা ভাববেন, কিন্তু সেই সময় কোনো কাজ এসে যাওয়ার কারণে সেটা আপনার হবে না। আপনি আপনার স্ত্রীর জন্য আজকে একটু অসুবিধায় পড়তে পারেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা নয়। প্রতিকারস্বরূপ প্রেমের সম্বন্ধকে বৃদ্ধি করতে কমলা রঙের কাচের বোতলে জল ভরে সেটা পান করুন। সিংহ রাশি, আজকে আপনার বদ অভ্যাস আপনার উপর ব্যাপক প্রতিহিংসা নেবে। আজকে এই রাশির ব্যবসায়ীরা পরিবারের সদস্যদের থেকে দূরে থাকাটা উচিত, যারা আপনাকে আর্থিক সহায়তার জন্য জিজ্ঞেস করে এবং পরে সেটা ফেরত দেয় না। বাচ্চারা আপনার সময় কঠিন করে দিতে পারে। আজকে ভালোবাসার অস্ত্রে তাদেরকে উৎসাহিত করুন। ভালোবাসা দিলেই কিন্তু ভালোবাসা পাওয়া যায়। প্রেমের ক্ষেত্রে দিনটি ভালো। আজকে আপনার কাছে ফাঁকা সময় থাকবে আর সেই সময়ের ব্যবহার আপনি ধ্যান এবং যোগে করতে পারেন। আজকে আপনি মানসিক শান্তি বোধ করবেন। আজকে বিবাহিত জীবনটা আপনার ভালো কাটবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা আট। প্রতিকারস্বরূপ ছোলা ও গুড়ের প্রসাদ বিতরণ করলে আপনার স্বাস্থ্য ভালো হয়ে যাবে। কন্যা রাশি, আজকে শরীরচর্চার দিকে আপনার ধ্যান দেওয়া উচিত। আজকে এমন বন্ধুদের থেকে দূরে থাকা দরকার যারা আপনাকে ঋণ দিতে বলে কিন্তু পরে সেটা ফেরত দেয় না। আপনার পরিবার আপনাকে উদ্ধার করতে আসবে সংকটের সময়। আজকে আপনার আত্মবিশ্বাস শক্তিশালী করতে অত্যন্ত সহায়ক হবে আপনার পরিবার। আপনি একজন বিশেষ কারোর চোখে ধরা পড়বেন যিনি আপনার দলের মধ্যেই ঘুরে বেড়ান। কর্মক্ষেত্রে জিনিসগুলি আপনার পক্ষেই থাকবে। আজকে আপনার মেজাজটা সারাদিন ভালো থাকবে। এই রাশির শিশুরা আজকে খেলাধুলায় সময় কাটাতে পারে। আঘাতের সম্ভাবনা রয়েছে, পিতামাতাকে সাবধান থাকা উচিত। আজকে আপনার আপনি ছোটবেলায় ফিরে যাবেন এবং সেই দিনগুলির কথা মনে করে আপনি আবার মজা অনুভব করবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা ছয়। প্রতিকারস্বরূপ আর্থিকভাবে দুর্বল শ্রেণীর লোকেদেরকে কালো ছাতা, কালো জুতো দান করলে আর্থিক দিকটা আপনার ভালো হয়ে যাবে। তুলা বয়স্করা তাদের বাড়তি শক্তি কোনো ইতিবাচক কাজে লাগালে শুভ ফল পাবেন। আজকে আপনার মনে ইতিবাচক মনোভাব থাকবে। আজকে আপনার মেজাজটা ভালো থাকবে। পারিবারিক সদস্যরা আপনার প্রত্যাশা পূরণ আজকে নাও করতে পারে। তারা আপনার খেয়াল এবং কল্পনা অনুসারে কাজ করবে এরকম আপনি প্রত্যাশা আজকে করবেন না। আপনার হাসি আপনার প্রিয়জনের নিরানন্দের শ্রেষ্ঠ প্রতিষেধক হিসেবে আজকে কাজ করবে। ব্যাংকিং ক্ষেত্রে যারা জড়িত আছেন তারা কিন্তু কোনো সুখবর পাবেন। কারো কারোর জন্য পদোন্নতির যোগ রয়েছে। আজকে আনন্দ দ্বিগুণ করে নেওয়ার জন্য আপনি আপনার খুশি সহকর্মীদের সাথে ভাগ করে নিতে পারেন। আজকে নিয়মিত বিবাহিক জীবনটা আজকে স্বতন্ত্র হতে পারে। আজকে আপনি অসাধারণ কিছু অভিজ্ঞতা লাভ করবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা আট। প্রতিকারস্বরূপ আর্থিক অবস্থা ভালো রাখতে সূর্য উদয়ের সময় ওম ঘৃণী সূর্যায় নমঃ এই মন্ত্রটি এগারো বার জপ করুন। বৃশ্চিক রাশি, আপনার স্ত্রী মনোরম মেজাজ আপনার দিনকে উজ্জ্বল করে তুলবে। যারা ক্ষুদ্রতর ব্যবসার পরিচালনা করছেন তারা আজকে বন্ধ হয়ে যাওয়া ব্যক্তিদের কাছ থেকে কোনো পরামর্শ নিতে পারেন যেটা আপনার আর্থিকভাবে লাভবান করবে। পারিবারিক অনুষ্ঠানে নতুন বন্ধু বাড়বে। আপনি নির্বাচনে সতর্ক হন। ভালো বন্ধুরা এক সম্পদের মতো যাদেরকে আপনি সবসময় বাঁচিয়ে রাখতে চাইবেন। আজকে প্রেমের ক্ষেত্রে দিনটি কিন্তু ভালো নয়। কর্মক্ষেত্রে প্রেক্ষাপটে দিনটি আপনার জন্য খুব ভালো থাকবে। আপনি আজকে আপনার জীবনসঙ্গীর সাথে সময় কাটানোর জন্য অফিস থেকে তাড়াতাড়ি বাড়ি চলে আসবেন। আজকে আপনার ভিন্ন মতামত আপনার এবং আপনার সঙ্গিনীর মধ্যে বিতর্কের কারণ হতে পারে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা এক। প্রতিকার স্বরূপ আপনার এবং আপনার সঙ্গীর মধ্যে ভালো বোঝাপড়া রাখার জন্য রুদ্রাক্ষ তামার মালা দিয়ে পড়ুন। ধনুরাশি, অসুস্থতা থেকে সেরে ওঠার সুযোগ অনেক বেশি, যেটা আপনাকে প্রতিযোগিতামূলক খেলাধুলাতে অংশগ্রহণ করতে সাহায্য করবে। আজকে আপনার কাউকে ঋণ দেওয়া উচিত নয়। যথাযথ ভাব বিনিময় এবং সহযোগিতা স্ত্রীর সাথে সম্পর্ককে উন্নত করবে। আজকে আপনার ভালোবাসার মানুষটি আপনার খেয়ালি আচরণে অত্যন্ত দুরূহ বোধ করতে পারে। বেতন বৃদ্ধি আপনার উদ্দীপনা বাড়িয়ে তুলতে পারে। এবার আপনার সব হতাশা এবং অভিযোগ মুছে ফেলার সময় এসে গেছে। টাকা, ভালোবাসা, পরিবার থেকে দূরে গিয়ে আজকে আপনি আনন্দের সন্ধানে কোনো আধ্যাত্মিক কর্তার সাথে দেখা করতে যেতে পারেন।
যদি আজকে আপনি আপনার জীবন সঙ্গিনী ছোট ছোট চাহিদা পূরণ না করেন তাহলে কিন্তু সে আজকে আঘাত পেতে পারে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা সাত। প্রতিকার স্বরূপ কোনো শুভ কাজে যাওয়ার আগে কপালে কেশর বা হলুদের প্রলেপ লাগান, এর ফলে আর্থিক দিকটা আপনার খুব ভালো থাকবে। মকর রাশি, আপনার উচ্চ প্রত্যয় সদ্ব্যবহারে লাগানোর চেষ্টা করুন। ধকল সত্ত্বেও দিন হওয়া সত্ত্বেও আপনার প্রাণশক্তি আজকে সঞ্চয় করতে আপনি সমর্থ হবেন। আপনি বাড়ির চারপাশে ছোট ছোট জিনিসগুলিতে আজকে প্রচুর অর্থ ব্যয় করবেন। দীর্ঘকাল পরে আপনার বন্ধুর সাথে সাক্ষাতের চিন্তা আপনার হৃদস্পন্দনে একটা ঘূর্ণীয়মান পাথরের মতো বাড়িয়ে তুলবে। আজকের দিনটি আপনার জন্য অনুকূল। কর্মক্ষেত্রে এটির ভালোভাবে ব্যবহার করুন। আজকে ফাঁকা সময়টা নিরর্থক বিতর্কে আপনার নষ্ট হতে পারে। আজকে আপনার স্ত্রীর প্রেমের মধ্যে দিয়ে জীবনের সমস্ত কষ্ট আপনি ভুলে যাবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা সাত। প্রতিকার স্বরূপ তন্দুরি মিষ্টি রুটি গরিবদেরকে বিতরণ করলে আর্থিক অবস্থার উন্নতি হবে। কুম্ভ রাশি, আজকে আপনি আবেগপ্রবণ থাকবেন। আপনার অবাস্তব পরিকল্পনার ফলে অর্থের অভাব হতে পারে। পরিবারের সদস্যরা আপনার মতামতগুলিকে সমর্থন করবে। ডেটে যাওয়ার কর্মসূচি ব্যর্থ হতে পারে বলে হতাশার সম্মুখীন হতে পারেন। আপনি একসাথে প্রধান জমি সংক্রান্ত সুবিধাগুলি এবং বিনোদন প্রকল্পে অনেক মানুষের সমন্বয় সাধন করতে একটা ভালো পজিশনে রয়েছেন। সময়ের থেকে বড় কিছু নেই বন্ধুরা, এই জন্য আপনি সঠিক সময়ের ব্যবহার করুন। আপনার স্ত্রী আজকে আপনার প্রয়োজন মেটাতে অস্বীকার করতে পারে, যেটা আপনাকে হতাশা বোধ করাবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা পাঁচ। প্রতিকার স্বরূপ প্রত্যেকদিন সাদা কাপড় পরলে স্বাস্থ্য আপনার ভালো থাকবে। মীন রাশি, যে সমস্যা আপনাকে ঝামেলায় ফেলছে সেটা সমাধান করবার জন্য আপনার বুদ্ধির ব্যবহার করুন। বুঝে শুনে খরচ করুন, বাজে খরচ না করার চেষ্টা করুন। স্ত্রী আপনার জীবনে পরিবর্তন আনতে সাহায্য করবে। নিজেকে এক প্রাণোচ্ছল অনিশ্চিত ব্যক্তিতে পরিণত করুন, যে ক্রাচ ব্যবহার এবং অপরের উপর ভর দিয়ে চলার পরিবর্তে নিজের চেষ্টায় নিজের জীবনটাকে সুন্দর করে সাজিয়ে নিতে ভালোবাসে। আজকে আপনার হৃদস্পন্দন আপনার সঙ্গীর সাথে ছন্দ মিলিয়ে প্রেমের সঙ্গীতে মেতে উঠবে। কর্মক্ষেত্রে আপনার কিছু বাছাইয়ের ক্ষেত্রে বুদ্ধিমত্তা এবং প্রভাবকে রাখতে হবে। আজকে আপনি টিভি বা মোবাইলে কোনো সিনেমা দেখাতে এত বেশি ব্যস্ত হয়ে পড়বেন যে দরকারি কাজের কথা ভুলেই যাবেন। একটা দীর্ঘ সময় পরে আজকে আপনি এবং আপনার স্ত্রী আরামদায়ক একটা সুন্দর সময় কাটাবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা তিন। প্রতিকার স্বরূপ কুকুরকে রুটি বা পাউরুটি খাওয়ালে আর্থিক অবস্থা এবং স্বাস্থ্য দুটোই আপনার ভালো থাকবে।